আজকে আমি ভাবছিলাম অনেক দিন আমার কিন্তু সেলাইয়ের কাজকর্মটা বন্ধ হয়ে পড়ে আছে, মানে করাই হচ্ছে না এটা সেটা করতে গিয়ে। তো আজকে একটা প্রজেক্ট তৈরি করব, আর সেটা আমার এই কিচেনের জন্যই খুবই প্রয়োজনীয় জিনিস। মানে ভেবেছি অনেক দিন থেকেই যে করব করব, কিন্তু করা আর হয়ে উঠছে না, যা হয়। তো আজকে সেটা করবো, তোমার সাথে ওটাই শেয়ার করব। তো তার আগে আমি একটুখানি ব্রেকফাস্ট করছি, তোমাদের সাথে এটা একটু শেয়ার করে নিলাম। তো কিছুই না, তোমার ওই উত্তপম করব। টক দই তো বাড়িতেই পাতা ছিল, আমি বাড়িতেই পাতি আর কি। আর সুজি একটু ভিজিয়ে রেখেছিলাম, আর একটুখানি ময়দা দিলাম, টক দই, সুজি, ময়দা অল্প একটুখানি, আর এই পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম ছিল দিয়ে দিলাম। গাজর বিনস থাকলেও দেওয়া যায়, তো আমার কাছে নেই আর দিতে পারলাম না। দুটো ডিমও আমি দিয়ে দিলাম, একটুখানি গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন, এই একটুখানি গোটা সর্ষের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো আমি এইভাবেই করি, খেতে ভীষণ ভালো হয়, একটা হেলদি রেসিপিও হয় আর কি। তো ব্রেকফাস্টের জন্য তো একদম পারফেক্ট আর কি। আমি এটা প্রায়ই করি, খেতেও সত্যি খুবই ভালো লাগে। আর অনেক সময় কি বলতো, মানে অনেকক্ষণ পেটটা ভরা থাকে এই আর কি, অন্য কিছু খেতে হয় না। ধরো দুটো তিনটে খেয়ে নিলে না একদম যথেষ্ট। তো এটা একটু বানিয়ে নিচ্ছি, আমি আর সন্দীপ দুজনেই খেয়ে নেব। তারপরে তো রান্নাবান্না যা যা সব করে টোরে ওই সেলাইয়ের কাজ নিয়ে আজকে বসবো। অনেক দিন মানে মেশিনটার সাথে আমার কোনো সম্পর্কই নেই, তো ভাবলাম যে না আজকে করতেই হবে, আর খুবই দরকারি জিনিস যেটা ওটাই করব আজকে। আর আমি তো যেগুলো দেখো মানে কি বলবো, ফেলে দেওয়া জিনিস বা ইউজ করা হয় না, সেগুলো দিয়েই মানে কিছু না কিছু বানাতে চেষ্টা করি আর কি। আর বানানোর চেষ্টা করি যেটা আবার নতুন করে ইউজ করা যাবে সেরকমই আর কি। তো যাই হোক, ব্রেকফাস্টের পর্বটাকে শেষ করে নিই, তারপরে তো সংসারের সমস্ত কাজ আছে সেগুলো করতে হবে, রান্না আছে সেগুলো করতে হবে। তো মেন তোমাদের সাথে আমি ওটাই শেয়ার করব যে আমার যেটা তৈরি করব আজকে। তো আমার ব্রেকফাস্ট কিন্তু রেডি হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওদিকে তো খাওয়া টাওয়া কমপ্লিট করে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এবার আমি দুপুরবেলায় বসেছি আমার সেলাই নিয়ে। হ্যাঁ, আর এই সময়টা একটুখানি অফ পাই, কেন সকালের দিকে প্রচণ্ডই ব্যস্ত, মানে ব্যস্ততা থাকে সব, প্রায় সবার বাড়িতে। দেখো আমরা যারা হাউস ওয়াইফ, যে সংসারের সমস্ত কাজ নিজে হাতে যেহেতু করি, সেই জন্য সময়টা ভীষণই দরকার হয়, তাই না? সময়টা কীভাবে চলে যায় বোঝাও যায় না। তো এটা একটা না আমার পুরনো তোয়ালে ছিল, আর এগুলো একটু মোটা তোয়ালে তো সেরকমভাবে ইউজও হয়নি, মানে কিছুদিন হয়েছে, তারপরে কিন্তু এভাবেই অ্যাজ it is পড়েছিল। তো ওটাকে আমি বার করলাম, বার করে আমি আমার মাপ অনুযায়ী কেটে নিলাম, ঠিক আছে। আমি এটা সিক্সটিন না হ্যাঁ সিক্সটিন বাই ফোরটিন এরম করে কেটে নিলাম আর কি। তো এটা একটা তোমার ওই প্লাস্টিকেরই যে ব্যাগগুলো থাকে ছোটো, তো ওই ব্যাগগুলো ছিল, ওটা না একটু ছিঁড়েও গেছিলো। তো ভাবলাম এটাকে আমি এর সাথে অ্যাটাচ করব। মেনলি এটা আমি তৈরি করছি একটা তোমার ওই dish drying mat, ঠিক আছে। তো আমার না বেশিরভাগই তোমার সব কাচের বাসনপত্র, হ্যাঁ মানে আমার বেশিরভাগই মানে কি ধরো নাইনটি পার্সেন্টই আমার সব কাচের বাসন। তো সেগুলো ধোয়ার পর মানে মানে ধোয়ার পর তো কিছুর উপরে রাখতে হয়, তো আমি এমনি তোয়ালের ওপর রেখে দিই। তাতে কি হয়, নিচে সেই জল পড়ে মানে কাউন্টার টপটা জল জলে হয়ে যায়, সেটাকে আবার মানে মুছতে হয়, মানে খাটুনি বেড়ে যায় আর কি। তো ভাবলাম এটাকে আজকে তৈরি করি, তাতে করে আমার খাটুনিটা একটুখানি বাঁচবে, এই আর কি। তো যাই হোক, ওটাকে আমি একটু সেলাই করে নিলাম ওই ব্যাগটা সাইজ অনুযায়ী। তো তারপরে একটা আমি আরেকটা কাপড় রাখলাম। এবার এটা তো ওই যে ফোম শিট যেগুলো থাকে পাতলা, আমার তো দেখো এগুলো থাকেই, যেহেতু আমি সেলাইয়ের কাজ করেছি বা করিও এখন, তো এই দেখো এগুলোই জোড়া তালি দিয়ে করছি আর কি। তো ওটা মিডিলে দিয়ে দিলাম কাপড়টা, তার উপরে এই দেখো এই ফোম শিটটা দিয়ে দিলাম। এবারে এই যে তোয়ালেটা কেটেছিলাম সেটা এর ওপরে বসিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, জলটা না সোক করবে না। হুম, তো আর বেশ মোটাও হচ্ছে। এবার সেলাই করার আগে একটুখানি পিন আপ করে নিতে হবে, কারণ কি নিচে এতগুলো কাপড় রয়েছে, তো এতগুলো বলতে ওই যে তোমার ফোম শিটটা আছে, একটা কাপড় আছে, তারপরে দেখো প্লাস্টিকের যে ব্যাগটা ছিল ওটাও রয়েছে, সেজন্য একটুখানি পিন আপ করে নিলে সেলাই করতে সুবিধে হবে। এ দেখো চারপাশটাই আমি একদম পিন আপ করে নিলাম। এবারে এ দেখো চারপাশটা জাস্ট ধরে ধরে একটু সেলাই করে নিতে হবে। আর মেশিনে কিন্তু একদম ইজিলি সেলাই করা যাচ্ছে, কোনো কিন্তু অসুবিধে হচ্ছে না, কারণ দেখো সবই কিন্তু সফট, এখানে কোনো মানে কি বলবো খুব যে মোটা সেলাই করা যাচ্ছে না তা কিন্তু নয়, সবই সফট দেখো। আর ওই ফোম শিটটা তো একেবারেই পাতলা, আর তোয়ালেটাও একদম নরম আর কি, সেই জন্য সেলাই করতে কিন্তু কোনো অসুবিধেই হবে না মেশিনে। তো এ দেখো চারপাশটা আমি একদম সেলাই করে নিলাম। আর এক্সট্রা যে পার্টগুলো রয়েছে সেগুলো একটুখানি কাট করে নেব। এটা সেলাই করার পরে এটা কিন্তু হবেই যে ছোট বড় থাকে সেগুলোকে একটুখানি কাট করে নিতে হবে, নাহলে ফিনিশিংটা ভালো আসবে না। দেখো খুব সুন্দর লাগছে দেখতে পুরনো তোয়ালে। আর নিচে এই যে প্লাস্টিকটা আমি দিয়ে দিলাম, যে তোমাদের পরে দেখাচ্ছি এই কারণে, মানে এই যে এর ওপরে যখন আমি ডিশগুলো মানে ধুয়ে ধুয়ে রাখবো, তাহলে জলটা না আমার কাউন্টার টপের ওপরে পড়বে না, এটাই হচ্ছে মেইন কথা। আর খুবই কাজের জিনিস, তোমরা কিন্তু এরকম তৈরি করে নিতে পারো, সত্যি খুব কাজের জিনিস। তো মানে সেটা আমি মানে অনেক দিন থেকেই ভাবছি করব করব করে, যাই হোক আজকে মোটামুটি ফাইনাল করছি এটাকে আর কি, শেষ করব। তো যাই হোক এইভাবে রেখে দিলে কিন্তু দেখো ঠিক আছে, হয় চলে যাবে, অন্য কাপড় দিয়ে পাইপিং দিলেও হয়ে যাবে। কিন্তু আমার কাছে তো দেখো এই ধরনের লেস রয়েছে, তো ভাবলাম লেসটা যদি আমি এইভাবে একদম দুটো দিক দিয়ে ধরে পুরো একটা চাপ সেলাই দিয়ে দিই, তাহলে কি বলো তো একটা পাইপিংয়ের কাজও হয়ে গেল, আর লেসটা দেওয়াতে একটু ডিজাইনার লুকও এসে গেছে, দেখতেও ভালো লাগছে। তো এটা দেখো যে আমি যে পারপাসে ইউজ করব সেটা তো করাই যাবে, তাছাড়াও এই ধরনের তোমরা কি করবে বলো তো, বিভিন্ন টেবিলের ওপরে একটা টেবিল ম্যাট হিসেবেও ব্যবহার করতে পারো, বা পাপোশ হিসেবে ইউজ করা যাবে, যে যেভাবে মানে ইউজ করবে আর কি, যা পারপাস অনুযায়ী। তো আমার পারপাস ছিল এই ডিশ রাখার, তো ওটাই আমি করলাম। দেখো দেখতে কিন্তু ভীষণই ভালো হয়েছে, আর কালার মেরুনের ওপরে ওই অফ হোয়াইট তোমার এই বর্ডারটা দিয়েছি তো লেসের, সেই জন্য আরও বেশি ফুটেছে। তো যেটা দেখাচ্ছি দেখো, এই দেখো বাসনগুলো সব ধুয়ে রেখেছিলাম এখানে, আর সবই আমার কাচের বাসন বলেছি তোমাদের। তো এই দেখো জলটা একদম নিচে সোক করে দেখো তোয়ালেটা পুরো ভিজে গেছে। এটাকে আবার ওই কাউন্টার টপটা দেখো আবার মুছতে হয়, সেই জল জলে হয়ে থাকে, সত্যি খুবই খাটুনি হয়, বারে বারে করতে হয়, তো এটাই বিরক্ত লাগে। তো এটা কিন্তু দেখতে পাচ্ছ যে ওপরে কিন্তু জলটা পুরো সোক করে গেল, নিচে কিন্তু আর পড়বে না, মানে কাউন্টার টপের ওপরে। হুম, এই যে যেহেতু নিচে প্লাস্টিকটা রয়েছে। আর এ দেখো লেসটা একদম দুদিক দিয়ে আমি ভালো করে সেলাই করে দিয়েছি, একদম পারফেক্ট ফিনিশিং এসে গেছে, খুবই ভালো লাগছে। হুম, আর খুবই ইউজফুল, তোমরা কিন্তু এরকম করে নিতে পারো, ঘরে পুরনো তোয়ালে দিয়েই করবে, যেটা যেগুলো ইউজ হয় না আর কি। তো এই দেখো বাসনটা যদি এভাবে রেখে দিই আর জল কিন্তু নিচে পড়বে না। মানে সত্যি কথা যেটা খুবই খুবই ইউজফুল এটা। অনেক বছর আগে আমি করেছিলাম, সেটা আর খুঁজে পাচ্ছি না, সেই জন্য নতুন করে আবার বানাতে হলো আমাকে। হ্যাঁ দেখো দেখতেও ভালো লাগছে। তো এটা তো গেল একটা পারপাস। এবারে যেটা আরেকটা দেখাচ্ছি তোমাদের, যে এরকম টেবিলের ওপরেও রাখতে পারো। হুম, আর যেভাবে বা তোমরা যদি পাপোশ হিসেবে ইউজ করতে চাও সেটাও করতে পারো। তো ওই আর কি, দেখো ঘরে পড়ে থাকা জিনিস দিয়েই কিন্তু আমি সব করি আর কি, আর ওইভাবেই বানালাম, দেখতেও ভালো লাগছে। ফিনিশিংটা মেন, যে কোনো জিনিস করার পর ফিনিশিংটা যদি ভালো হয় দেখতেও ভালো লাগে, তাই না? এই আর কি। এ দেখো ফিনিশিংটা খুবই ভালো এসেছে, তো এইভাবেই ইউজ করা যাবে। তো এটাই আজকে তোমার সাথে শেয়ার করার ছিল। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।